২০২৫ সালের এসএসসি পরীক্ষার প্রস্তুতির জন্য কুমিল্লা বোর্ড ২০২৩ বাংলা প্রথম পত্র প্রশ্নটি দেখে নিতে পারো। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। ১ নম্বর প্রশ্ন হচ্ছে, রানার কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? উত্তর হচ্ছে ছাড়পত্র। ২ নম্বর প্রশ্ন হচ্ছে, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা কবিতায় স্বাধীনতা যুদ্ধে জীবন উৎসর্গকারী ব্যক্তি হলেন? উত্তর হচ্ছে রুস্তম শেখ। ৩ নম্বর প্রশ্ন হচ্ছে, মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রবন্ধে বিশ্লেষণ করা হয়েছে মূলত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মানবিক গুণাবলী। উদ্দীপকটি পড়ে ৪ ও ৫ নং প্রশ্নের উত্তর দাও। ৪ নম্বর প্রশ্ন হচ্ছে, উদ্দীপকের ভাবনা কাকতাড়ুয়া উপন্যাসের কোন বাক্যে প্রতিধ্বনিত হয়েছে? উত্তর হচ্ছে, রাতের বেলা ওরা বাংকারে শুয়ে হাউইবাজি দেখবে। ৫ নং প্রশ্ন হচ্ছে, উদ্দীপকে কাকতাড়ুয়া উপন্যাসের যে বিষয়ের ছায়াপাত ঘটেছে তা হলো? উত্তর হচ্ছে ১ ২। ১ নম্বর হচ্ছে মুক্তিকামী বাঙালির প্রতিশোধ স্পৃহা, ২ নম্বর হচ্ছে পাক সেনার নৃশংস নিপীড়ন। ৬ নম্বর প্রশ্ন হচ্ছে, নিচের কোন রচনাটি আলাদা শ্রেণীর? উত্তর হচ্ছে বইপড়া। ৭ নম্বর প্রশ্ন হচ্ছে, সক্রেটিস বলেছেন আমি কাউকে শিক্ষা দিতে পারবো না, শুধু তাদের চিন্তা করাতে পারবো। বইপড়া প্রবন্ধের আলোকে সক্রেটিস কার প্রতিনিধি? উত্তর হচ্ছে যথার্থ গুরু। ৮ নম্বর প্রশ্ন হচ্ছে, মানুষ কবিতার কোন চরণে মনুষ্যত্বের চরম চরম অবমাননা প্রকাশ পেয়েছে? উত্তর হচ্ছে মর্গ ভাগাড়ে গিয়ে নামাজ পড়িস বেটা। ৯ নম্বর প্রশ্ন হচ্ছে, শোভা গল্পে উল্লেখিত গভীর নিস্তব্ধ পাতালপুরী কেমন? উত্তর হচ্ছে মণিদীপ্ত। ১০ নম্বর প্রশ্ন হচ্ছে, আমআটির ভেঁপু গল্পে হরিহর রায়ের জাতি ভ্রাতা কে ছিলেন? উত্তর হচ্ছে নীলমণি রায়। ১১ নম্বর প্রশ্ন হচ্ছে, বাড়ির পেছনে আবর্জনা স্তূপের মধ্যেই দাঁড়িয়ে রইল সে। এখানে আবর্জনা গৃহবধূর ক্ষেত্রে কি প্রতীকী অর্থ প্রকাশ করে? উত্তর হচ্ছে পারিবারিক অবহেলা। ১২ নম্বর প্রশ্ন হচ্ছে, আমার বাড়ি যাইও ভ্রমর, বসতে দেব পীরে, জলপান যে করতে দেব শালি ধানের চিড়ে। প্রবাস বন্ধু গল্পে আব্দুর রহমানের যে চারিত্রিক বৈশিষ্ট্য উদ্দীপকে প্রাসঙ্গিক তা হল? উত্তর হচ্ছে ১ ২। ১ নম্বর হচ্ছে সৌজন্যবোধ, ২ নম্বর হচ্ছে অতিথি পরায়ণতা। ১৩ নম্বর প্রশ্ন হচ্ছে, এমন মেয়েও কারো পেটে জন্মায় জানতাম না প্রসঙ্গটিতে তাহেরা চরিত্রের কোন দিকটি উন্মোচিত হয়েছে? উত্তর হচ্ছে সাহসিকতা।
14 নম্বর প্রশ্ন হচ্ছে বহিপীর নাটকের অনমনীয় চরিত্র কোনটি? উত্তর হচ্ছে তাহেরা। 15 নম্বর প্রশ্ন হচ্ছে আমাদের স্বাধীনতা প্রিয় প্রাণের সবুজ কোথায় মিশেছিল? উত্তর হচ্ছে ধুধু মাঠের সবুজে। 16 নম্বর প্রশ্ন হচ্ছে মানুষ কবিতায় ভুখারীর কণ্ঠ ক্ষীণ হওয়ার কারণ কি? উত্তর হচ্ছে ক্ষুধা। 17 নম্বর প্রশ্ন হচ্ছে আমার পরিচয় আমার পরিচয় কবিতায় কবি আমাদের প্রত্নতাত্ত্বিক ঐতিহ্যের পরিচয় দিতে কোন অনুষঙ্গটি ব্যবহার করেছেন? উত্তর হচ্ছে পাহাড়পুরের বৌদ্ধবিহার। 18 নম্বর প্রশ্ন হচ্ছে কাকতাড়ুয়া উপন্যাসে কোন বিষয়টি বিশেষ ব্যঞ্জনাময় হয়ে উঠেছে? উত্তর হচ্ছে বুধার দেশপ্রেম। উদ্দীপকটি পড়ে 19 ও 20 নং প্রশ্নের উত্তর দাও। 19 নং প্রশ্ন হচ্ছে উদ্দীপকের শেষ পংক্তির ভাব বঙ্গবাণী কবিতার কোন চরণের ভাবের অনুরূপ? উত্তর হচ্ছে আরবি ফার্সি হিন্দে নাই দুই মত। 20 নম্বর প্রশ্ন হচ্ছে উদ্দীপকের মূল ভাবের মধ্যে বঙ্গবাণী কবিতার যে বিষয় উপস্থাপিত হয়েছে তা হলো? উত্তর হচ্ছে 1 2 3। 1 নম্বর হচ্ছে উদার সাহসিকতা, 2 নম্বর হচ্ছে মাতৃভাষার বন্দনা, 3 নম্বর হচ্ছে বাংলা ভাষার প্রতি শ্রদ্ধা। 21 নম্বর প্রশ্ন হচ্ছে সাহিত্যের কোন শাখার সঙ্গে রঙ্গমঞ্চ বিষয়টি জড়িত? উত্তর হচ্ছে নাটক। 22 নম্বর প্রশ্ন হচ্ছে মানুষ ছিল সরল ছিল ধর্মবল, এখন সবাই পাগল, বড়লোক হইতাম শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধের কোন কথাগুলো উদ্দীপকের শেষ বাক্যের প্রতিনিধিত্ব করে? উত্তর হচ্ছে অর্থ চিন্তা নিগ্রহ সকলে বন্দী। 23 নম্বর প্রশ্ন হচ্ছে এশিয়া ধুলোয় আজ। উত্তর হচ্ছে ক্ষয়িষ্ণু সভ্যতা। 24 নম্বর প্রশ্ন হচ্ছে কপোতাক্ষ নদ কবিতায় কবির কাছে মায়া মন্ত্রধ্বনি হল কপোতাক্ষ নদের। উত্তর হচ্ছে কলকল শব্দ। 25 নম্বর প্রশ্ন হচ্ছে পল্লীজননী কবিতায় বনের বুড়ো পাতার সঙ্গে কি ঝরে পড়ে? উত্তর হচ্ছে পাতা ছোঁয়া জল। 26 নম্বর প্রশ্ন হচ্ছে মমতাদি গল্পে মমতাদি তার স্বামীর কল্পিত কল্পিত চাকরির সংবাদে লেখককে কি খাওয়াতে চেয়েছিল? উত্তর হচ্ছে সন্দেশ। 27 নং প্রশ্ন হচ্ছে জীবন সঙ্গীত কবিতায় কবির মতে কিসে মানব মুক্তি নেই? উত্তর হচ্ছে বৈরাগ্যে।
২৮ নম্বর প্রশ্ন হচ্ছে বইপড়া প্রবন্ধে উল্লেখিত মা চরিত্রটি কার অথবা কিসের প্রতিনিধিত্ব করে? উত্তর হচ্ছে শিক্ষা পদ্ধতির। উদ্দীপকটি পড়ে ২৯ ও ৩০ নং প্রশ্নের উত্তর দাও। ২৯ নং প্রশ্ন হচ্ছে উদ্দীপকের ছেলেরা একাত্তরের দিনগুলি রচনায় কার প্রতিনিধিত্ব করে? উত্তর হচ্ছে রুমি। ৩০ নম্বর প্রশ্ন হচ্ছে উদ্দীপকে একাত্তরের দিনগুলি রচনার যে ভাবের প্রতিফলন ঘটেছে তা হলো? উত্তর হচ্ছে ১, ২, ৩। ১ নম্বর হচ্ছে অবরুদ্ধ মানুষের উৎকণ্ঠা, ২ নম্বর হচ্ছে পাক বাহিনীর বর্বরোচিত আচরণ, ৩ নম্বর হচ্ছে তরুণদের মুক্তিযুদ্ধে অংশগ্রহণ। প্রিয় শিক্ষার্থী, এ ছিল তোমাদের কুমিল্লা বোর্ড ২০২৩ এর বহুনির্বাচনী প্রশ্ন। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী বোর্ডে প্রশ্ন পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।